Baba bor ene de।
এসো। এটা আমাদের কোম্পানির গেস্ট হাউস। আমি আশা করছি এখানে তোমার কোনো অসুবিধে হবে না, সব রকম সুবিধে আছে এখানে। আর তারপর কাল সকালে তোমাকে আমার সঙ্গে কারখানায় নিয়ে যাব, দেখাবো যে ওখানে কিভাবে কাজ হয়। তারপর সব কাজ বুঝে নিয়ে কাজে লেগে পড়ো। শোনো, খুব ভালো করে মন দিয়ে কাজ করো। আর বাণী, যেমনটা আমি বলেছিলাম যে হতে পারে যে এটাই তোমার জীবনে নতুন শুরু হবে।
Thank you so much. অল্প একটু সাহায্য তো যে কোনো মানুষই করতে পারে। আপনি আমায় সাহায্য নয়, বরং বলতে পারি কৃপা করেছেন আমার উপর।
বাণী, যদি আমাকে সত্যিই তোমার শুভাকাঙ্ক্ষী মনে করো তাহলে আমার একটা কথা শোনো। যা কিছু হয়েছে সেগুলো মনে করে নিজেকে কখনো দুর্বল হতে দিও না। আজ থেকে শুধু তুমি সামনের দিকে তাকাবে, সামনেই এগিয়ে যাবে। আর সময় কিভাবে নিজে থেকেই তোমার আঘাত ঠিক করে দেবে তুমি নিজেও জানতে পারবে না। চলো, আর কিছুক্ষণের মধ্যে তোমার খাবার চলে আসবে, খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে নিও। আর যদি কোনো জিনিসের প্রয়োজন হয় তাহলে এই কাছেই আমাদের কিছু লোক থাকে, কাউকে ডেকে নিয়ে চলে আসবে ওরা। চললাম। আরে হ্যাঁ, একটা কথা তো তোমায় বলতে ভুলে গেলাম। হ্যাঁ, নিজের খেয়াল রেখো। হ্যাঁ,
মানে?
দেখেছো, তুমি কিন্তু ভুলে গেলে। তোমাকে আমি একটু আগে এতগুলো কথা বললাম আর তুমি ভুলে গেলে।
Thank you.
সামলে শম্ভু, প্যাকেটগুলো ফেলো না, মালগুলো খারাপ হয়ে যাবে।
শঙ্করবাবু নমস্কার।
হ্যাঁ নমস্কার স্যার।
আচ্ছা, এই যে ম্যাডাম এসছেন, ইনি এখানে নতুন, খেয়াল রাখবেন একটু, আর জিজ্ঞেস করবেন যদি কোনো কিছুর প্রয়োজন হয়।
হ্যাঁ স্যার। আচ্ছা স্যার, আপনি চিন্তা করবেন না।
ঠিক আছে। আর কাল সকাল থেকেও আপনার সঙ্গে কাজ করবে, একটু শিখিয়ে নেবেন আপনি।
আচ্ছা স্যার। আচ্ছা স্যার, ঠিক আছে।
ঠিক আছে, চললাম।
এসে গেছে বাবা, মুরলী এসে গেছে।
দাদা, আরে দেখ দেখ দেখ
তো শোনা কে
এসে গেছিস তুই?
কে এসেছে,
দে এটা
এসেছে।
দেখ দেখ।
আমাকে দে।
আরে থাক বাবা, সুখে থাক।
কেমন আছো তুমি?
আমি ঠিক আছি, তুই কেমন আছিস?
ভালো থাকিস। দেখো তো কে এসেছে।
এসো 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 এসো, এই তো। হ্যাঁ, কেমন আছো আমার সোনা? হ্যাঁ, কেমন আছো তুমি? এই দেখো কি করছে, এ দেখো। হ্যাঁ, বাবাকে দেখে হাসছো তুমি? হ্যাঁ, হুম হুম। বাবারও তোমার কথা খুব মনে পড়ছিল সোনা। দেখো বাবা তোমাকে এক সেকেন্ডের জন্য ছাড়বে না, এক সেকেন্ডের জন্য ছাড়বে না। হ্যাঁ
দাদা, আমি চা নিয়ে আসছি।
হ্যাঁ, আর একটু তাড়াতাড়ি নিয়ে, অনেকক্ষণ ধরে ভাবছি চা খাবো।
বস বাবা, আয়। তাহলে কেমন ছিল তোর ট্যুর?
সব ভালো হয়েছে বাবা, সব ক্লায়েন্টদের সঙ্গে দেখাও হয়ে গেছে আমার। আর ওরা তো বলছিল যে শুধুমাত্র আমাদের সঙ্গেই বিজনেস করবে। আর ওখানে বসে বসে আরও কটা ক্লায়েন্ট পেয়ে গেলাম আমি। আর বাবা, সব থেকে ভালো খবর তো হলো ওরা দীপাবলির অর্ডারও দিয়ে দিয়েছে আমায়।
আরে সাবাস ভাই, সাবাস। আমি জানতাম তুই গেলে সব কাজ করেই ফিরবি। সাবাস।
আরে না দাদা, এমন কোনো ব্যাপার না।
আরে আরে কি হলো
বাবা, একটা জরুরি খবর তো বলতেই ভুলে গেছি তোমায়।
এখন? দাঁড়া, আরে সমস্ত কথা তো পরে হতে পারে, তাই না? এত কষ্ট করে এসেছে এতদিন পরে। তুই যা হাত মুখ ধুয়ে আয়, আমি ততক্ষণে খাবারটা রেডি করি। খেতে খেতে তো কথাবার্তা চলতে পারে।
হ্যাঁ, তুই যা গিয়ে ফ্রেশ হয়ে নে।
হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো।
বাইরে থেকে ঘুরে এসে মনটা ভালো হয়েছে। এখনো চেহারা দেখে খুব ভালো লাগছে। হে ভগবান, ওকে এইভাবেই ভালো রেখো।
আজ মুরলীকে দেখে খুব শান্তি হলো। আর তুমি একদম ঠিক বলেছ, ওর ট্যুরে যাওয়ার সময়ের হাসি আর এখনকার হাসির মধ্যে অনেকটাই পার্থক্য। কতদিন পরে ওর মুখে একটু শান্তি দেখতে পেলাম। মনে হচ্ছে মৃগাঙ্করকে বাইরে পাঠানোর বুদ্ধিটা বেশ ভালোই ছিল।
এখন এরকম দেখাচ্ছে।
কিন্তু বাইরের জগৎ আর সংসার সম্পূর্ণ আলাদা। বাড়ির প্রত্যেক কোণে কোণে ভারতীর চিহ্ন রয়েছে। কখনো না কখনো ভারতীর চিহ্ন তো ওকে মনে করিয়ে দিতেই পারে। মুরলী ওর জীবনের একটা অংশ খুইয়েছে। ভারতী আর মুরলী জীবনটা উপভোগ করতে শুরু করেছিল। ভবিষ্যৎ নিয়ে ওরা অনেক পরিকল্পনা রচনা করেছিল। জীবন সঙ্গীকে ছাড়া ওর পক্ষে ভালো মতো বাঁচাটা কঠিন। মুরলীকে নিজেকে সামলাতে পারবে? পুরনো মুরলীতে ফিরে যাওয়া ওর পক্ষে খুব কঠিন। সবসময় সবসময় আমার ভয় করে যে হাসতে হাসতে ওর সব কথা মনে পড়ে না যায়।
তুমি একদম ঠিক কথাই বলেছ কমলা, কিন্তু আরও একটা সত্যি আছে। মানুষ পরিস্থিতির সাথে, সময়ের সাথে নিজেকে মানিয়েই নেয়। এত দিন ধরে আমাদের মুরলি যে এত উদাস থাকত, আজকে ওকে সামান্য হলেও প্রাণবন্ত লেগেছে। আমি তো সত্যি বিশ্বাস করি কমলা যে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
নিজের সাথে বোঝাপড়া করে জীবনটাকে কোনো রকমে কাটানো যায়, কিন্তু বাঁচা যায় না। আর আমি আমার সন্তানকে জীবনের সাথে এইভাবে কঠিন লড়াই করতে দেখতে পারবো না। আমাকে কিছু করতে হবে। ওর জীবনের এই কঠিন শূন্যতাকে আমাকে ভরিয়ে দিতে হবে।
কে?
ভেতরে আসবো?
হ্যাঁ, আসুন।
শম্ভু, খাবারটা ওখানে রেখে দাও, আপনি খেয়ে নিন এবার।
Thank you, আপনাকে আমার জন্য কষ্ট করতে হচ্ছে।
আপনি এমন কেন ভাবছেন ম্যাডাম? আমরা মুরলী স্যারের জন্য কাজ করি। যত ভালোবেসে এবং সম্মান দিয়ে রাখেন উনি, তার জন্য যদি দুটো কাজ বেশি করতে হয়, এতে উল্টে খুশি হই আমরা। খুব ভালো মানুষ উনি, নিজে এত কষ্ট চেপে রেখে অন্যজনকে সব সময় সাহায্যের হাত বাড়িয়ে দেন।
এ আপনি কি বলছেন? মানে কি হয়েছে ওনার?
কয়েকদিন আগেই উনি নিজের স্ত্রীকে হারিয়েছেন, আর ওনার একটা ছোট্ট শিশু রয়েছে।
আপনি ভাবতে পারছেন ম্যাডাম, এক তো স্ত্রী চলে যাওয়ার দুঃখ, তার উপর এরকম অবস্থায় বাচ্চাটাকে সামলানো, তার দায়িত্ব নেওয়া, অনেক অনেক কিছু সহ্য করেছেন স্যার এই কদিনে। জানি না ঠিক কিভাবে নিজেকে সামলে রেখেছেন উনি। এত বড় দুঃখ নিয়েও একজন মানুষ কি করে বাঁচতে পারেন, কি করে অন্যের কথা ভাবতে পারেন? যাকে আপনি খেয়ে দিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়ুন, কাল সকালে তাড়াতাড়ি কারখানায় পৌঁছে যাবেন। সব কাজ কালকেই আপনাকে বুঝিয়ে দেব।
আচ্ছা,
এলাম।
আমার কাছে আর অন্য কোনো রাস্তা নেই। আমি মরে যেতে চাই, ছেড়ে দিন আমায়।
আরে দেখো কি করছোটা কি তুমি, দেখো পাগলামো করো না একদম। তুমি যদি সত্যি সত্যিটা স্বীকার করে থাকো তাহলে এটা ভেবো না অন্যেরা কি করেছে তোমার সাথে। তুমি এটা ভাবো তুমি কি করতে পারো। আজ পরিস্থিতি খারাপ, কিন্তু তুমি যদি সাহস করে তার সমাধান বার করো তাহলে হতে পারে কাল তুমি একটা সহজ রাস্তা পাবে। তুমি চলো আমার সাথে, আমি সাহায্য করব তোমায়। দেখো আমাদের একটা মিষ্টির কারখানা আছে, তুমি ওখানে কাজ করতে পারো।
নিজের এত বড় দুঃখ আর আমাকে বুঝতে পর্যন্ত দেননি। এইরকম অবস্থায় নিজের যন্ত্রণাকে লুকিয়ে অন্যকে সামলাচ্ছেন, অন্যের দুঃখকে ভোলানোর চেষ্টা করছেন। সত্যি সত্যি আপনি খুব ভালো।
ওই অঘোরী যদি দ্বিতীয়বার তোমার রাস্তায় আসে, তাহলে কিন্তু তুমি ওর কথা একদম বিশ্বাস করবে না।
আমি হচ্ছি সে যে তোকে তোর গন্তব্যে পৌঁছে দিতে পারে, শুধু আর শুধুমাত্র আমি, আর কেউ নয়। এই তোর বাবাও নয়। আমার কথা শোন, কথাটা মনে রাখিস, মনে রাখিস। এরা তোর দুঃখ বুঝতে পারবে না মা। তোর মধ্যে দিয়ে যে ঝড় বয়ে চলেছে না, তার ব্যাপারে শুধু আমি জানি।
আর তো কোনো উদ্দেশ্যও নেই ওনার কাছে পৌঁছনোর। হয়তোবা ওই তান্ত্রিক বাবাই আমায় কোনো রাস্তা দেখিয়ে দেবে। যত বড়ই বিপদ হোক, এখন আমার জীবনের উদ্দেশ্য থেকে সেটা বড় নয়। আমায় যেতেই হবে, যেতেই হবে আমায়।
যোগীন্দ্র বাবা, আমায় ক্ষমা করে দেবেন আপনি, কিন্তু আমার জীবন, আমার কর্ম, আমার শাস্তি, সব প্রশ্নের উত্তরের জন্য আমায় আপনার বিরুদ্ধে আমায় যেতেই হবে। ক্ষমা করে দেবেন আমায়। আপনার কথা অমান্য করে চলে যাচ্ছি বাবা, কিন্তু আমি খুব নিরুপায়। ক্ষমা করে দেবেন আমায়।
আমি জানতাম যে তুই অবশ্যই আসবি। আয় বস, বস।
বাবা, আপনার থেকে সাহায্য নেওয়ার আগে আপনাকে কিছু প্রশ্ন করতে চাই।
জিজ্ঞেস কর, তোকে তো বলেইছিলাম তোর সব প্রশ্নের উত্তর আছে আমার কাছে।
আমি শুনেছি আপনি আগে ওই আশ্রমেই থাকতেন, কিন্তু ওখান থেকে বের করে দেওয়া হয়েছে। কেন? আর আর আপনি আমাকে কেন সাহায্য করতে চান?
আমি শক্তি পেয়েছি এই কারণে যাতে তোর মতন অসহায়দের সাহায্য করতে পারি। আমি জানি তুই নিজের জীবনের অন্ধকার থেকে বাইরে বেরোতে চাস, তুই জীবনের উদ্দেশ্যকে পূর্ণ করতে চাস। আর রইল পড়ে ওই আশ্রমের কথা, ওটা আশ্রম নয়, ভণ্ড বাবাদের আখাড়া। সেই জন্য আমার মতন সৎ অঘোরীকে ওখানে কেউ সম্মান দিল না। ওই যে তুই যাকে বাবা বাবা বলে সম্মান দিস না, সে আমাকে হিংসে করে। আমার কালো শক্তি আর সিদ্ধি থেকে ভয় পায়ও, সেই জন্য আমার তান্ত্রিক শক্তিকে স্বীকার করে না। আমি তোর সাহায্য করে এটা প্রমাণিত করব, ওই আশ্রমে থাকা সোহা সোহা করতে থাকা বাবাদের থেকে আমি আর আমার শক্তি অনেক বেশি শ্রেষ্ঠ। ওই যোগী বাবা, যদি ওর কাছে তোর সমস্যার সমাধান থাকতো তাহলে তোকে এত ছটফট করতে হতো না, নিজের লক্ষ্যে পৌঁছে যেতিস তুই। আজ পর্যন্ত ও শুধুমাত্র তোর মাথায় হাত রেখে মা মা বলা ছাড়া আর কি করেছে ও? কিচ্ছু নয়, আর কোনোদিন কিছু করতেও পারবে না। তুই এইভাবেই ঘুরতে থাকবি নিজের অস্তিত্ব আর পরিচয়ের খোঁজে। মনুষ্য জীবনের একটা লক্ষ্য থাকে, আর সেই লক্ষ্য যদি পূর্ণ না হয় তাহলে সেই জীবন ব্যর্থ। যদি এই জন্মে নিজের লক্ষ্যকে নিয়ে নিজের পাপের ক্ষমা না চাস, তাহলে পরের জন্মেও এই এক সমস্যা হবে। এইভাবেই ঘুরতে থাকবি, ছটফট করবি, এইভাবেই কষ্ট পাবি, মুক্তি পাবি না কখনো। মা, আমার কথায় বিশ্বাস হচ্ছে কিনা তোর? তোর জন্ম যাতে সফল হয়ে যায়, তোর আত্মা যাতে এই বোঝা থেকে মুক্তি পেয়ে যায়, সেই কারণেই ওই ঈশ্বর আমাকে পাঠিয়েছেন।
তাহলে এখন আমি কোন পথে এগোবো বাবা? আমি কিভাবে পৌঁছবো আমার লক্ষ্যে?
দিশা না হলে আমি তোকে বলে দেব, কিন্তু আমার মনে একটা সন্দেহ আছে যে এই পথটা কিন্তু সহজ হবে না। এই পথে হাঁটতে পারবি তো?
বাবা, এখন আমার জীবনের লক্ষ্য শুধু একটাই, তাহলে এটা আমার জন্য আর কেন কঠিন হবে? আপনি যেরকম বলবেন আমি সেই রকমই করব।
ভেবে দেখ মা, আরো একবার কালো শক্তিদের থেকে সাহায্য নেওয়া ধ্যান করার মতো সহজ নয় কিন্তু।
আমি সবকিছু করতে, সব সমস্যার সম্মুখীন হতে তৈরি। এতদিন যা কষ্ট পেয়েছি, এর চেয়ে বড় কষ্ট আর কিচ্ছু হতে পারে না। এবার আমার নিস্তার চাই বাবা, তার জন্য আমায় যা করতে হয় আমি করব।
ঠিক আছে মা, কিন্তু শুরু করার আগে আমার তোর থেকে একটা প্রতিশ্রুতি চাই যে এখানে যা হবে সেই কথা যেন কেউ না জানতে পারে।
হ্যাঁ,
আর যদি এটা সবাই জেনে যায় তাহলে তোর কোনো সাহায্য আমি করতে পারবো না।
আমি আপনাকে কথা দিচ্ছি বাবা, এই ব্যাপারে কেউ কখনো কিছু জানবে না, কেউ না।
ঠিক আছে মা, তোর প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমাকে একটা পুজো করতে হবে, আর তার জন্য একটা নবজাত শিশুর প্রয়োজন পড়বে, আর সেই বালক তোকেই খুঁজে আনতে হবে।
বাচ্চা?